সরকারিভাবে সরকারি এম্বাসি বোয়েসেল এর মাধ্যমে আজকে ২৭-৬-২০২৪ খ্রিস্টাব্দ ২৭ জুন সরকারিভাবে ব্রুনাই কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, সার্কুলার দিয়েছে চাকরির। আমরা কিন্তু টিটিসিতে অনেকেই পিডিও প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন ক্লাসটি গ্রহণ করতেছি 3 দিনের। এটা গ্রহণ করার মূল উদ্দেশ্য বিএমইটি স্মার্ট কার্ড ম্যান পাওয়ারের জন্য। এই স্মার্ট কার্ড পেতে হলে অবশ্যই যেই বিদেশ যাবেন, আপনি যে দেশেই যান না কেন অবশ্যই আপনাকে বিএমইটি স্মার্ট কার্ড নিতে হবে, নয়তো আপনি বিদেশ যেতে বাধার সম্মুখীন হবেন। তাই তো অনেকেই কিন্তু সৌদি আরব, ইটালি, দক্ষিণ কোরিয়া, কাতার সহ বিভিন্ন দেশে আমরা যাচ্ছি। এখন মোট কথা হচ্ছে আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষ বেসরকারিভাবে যাচ্ছি, এজন্য দালালদের ধারে অধীনস্থ হতে হচ্ছে। ফলে অনেকেই কিন্তু দালালদের খপ্পরে পড়ে সর্বস্ব হারাচ্ছেন। এজন্য বাংলাদেশ সরকার, Bangladesh embassy, BOESL, Bangladesh Overseas Employment and Services Limited চালু করেছেন, যেখানে সরকারিভাবে যেতে পারবেন এবং সরকার কখনো চাইবে না তার দেশের নাগরিক কোনো সমস্যায় পড়ুক, তাই না? এজন্য আমরা সর্বদা চেষ্টা করব বোয়েসেল সরকারি এম্বাসির মাধ্যমে বিদেশ গমনের জন্য। তো এজন্য আমরা সবসময় বোয়েসেল এই সরকারি এম্বাসি দৈনিক চাকরির সার্কুলার দেয় অ্যান্ড সরকারিভাবে লোক নেওয়া হয়। তো আমরা এখন যারা যাচ্ছি বিদেশি বা পরে যাব, তারা অবশ্যই বোয়েসেলের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবো। অ্যান্ড যারা যাচ্ছি তারা তাদের নিকটস্থ আত্মীয়স্বজন যদি পরে যায় কখনো, তাদেরকে বোয়েসেলে চোখ রাখতে বলবো এবং তারা যেন সরকারিভাবে যায় সেভাবে প্রণোদনা দেবো, ঠিক আছে? তো এখন আমরা এই ভিডিওতে আলোচনা করব চাকরির পদের নাম, বেতন কয় টাকা, বয়স এবং যেতে কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে। তো প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় স্থাপিত 1984, এটা কিন্তু ভাইভা প্রশ্ন আসে, বারবার বলছি। বোয়েসেলের পুনরূপটা আসে, অনেকে চোখের সামনে ভাষা প্রশ্নই আমরা অনেকে পারি না, ঠিক আছে? বোয়েসেলের মাধ্যমে ব্রুনাই এ একটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষকর্মী নিয়োগ দেওয়া হবে। পদের নাম শপ লেবার, শপ তো বুঝেন দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, শপ লেবারার। পদের সংখ্যা দেওয়া আছে। বেতন মাসে 600 BND, Bangla টাকায় 48 থেকে 50 হাজার টাকা। এটা শুধু বেতনই, থাকা খাওয়া কিন্তু কোম্পানি, ঠিক আছে? বয়স আপনি 18 থেকে 42 বছর হলেও চলবে এবং এখানে দেওয়া আছে 22 থেকে আপনি 18 বছর হলেও আবেদন করতে পারবেন। 22 থেকে 42 বছর, সর্বোচ্চ 42 বছর মনে রাখতে হবে। অভিজ্ঞতা, টিটিসিতে ট্রেনিং প্রাপ্ত প্রশিক্ষণার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, এখানে লেখা আছে। তারপর যারা টিটিসিতে ট্রেনিং নেবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর টিটিসিতে ট্রেনিং নেওয়া অবস্থায় আপনি কিন্তু সরকারিভাবে বেতন ভাতা পাবেন। অ্যান্ড হেয়ার কাটার, মানে এটা হচ্ছে সেলুন, চুল কাটার, যেমন রাজধানী হেয়ার কাটার, বড় বড় 5 স্টার হেয়ার কাটার এরকম। এখানে বেতন হচ্ছে 48 থেকে 50 হাজার টাকা, প্রতি মাসে 600 BND। বয়স 22 থেকে 38, এখানে আপনারা 18 থেকে হলেও যেতে পারবেন।
চাকরির শর্তাবলী: শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মী নিজে বহন করবে। কেননা আপনার রুচিসম্মত আপনি খেতে পারবেন, কেননা আপনি রান্না করেও খেতে পারেন। আর কোম্পানি তো যেটা দেবে সেটা ওই দেশে আপনার পছন্দ নাও হতে পারে, এই জন্য খাওয়াটা নিজের জন্য, ঠিক আছে। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য: আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে ৭/৭/২০২৪ তারিখ বিকাল 4 ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের জন্য যাচাই বাছাই প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানি প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। অনেকে ভুল তথ্য দেয়, অনেক সব অসম্পূর্ণ আবেদন যেটাকে বলা হয়, নাম ঠিকানা ভুল দেয় বা এগুলো কিন্তু গ্রহণযোগ্য না, ঠিক আছে। ইন্টারভিউ এর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, যাকে বলে সিভি, কম্পিউটার দোকানে গেলে এটা আপনাকে তৈরি করে দেবে। পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে আনতে হবে, ঠিক আছে। নির্বাচিত কর্মীকে বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, IT বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ সর্বমোট 44,000 টাকা, 44,850 টাকা পে অর্ডারে বোয়েসেলে জমা করতে হবে। ভিসা ফি ও বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। এটা হলো আপনি যখন চূড়ান্তভাবে যাবেন, আপনি বিদেশ যাবেন, কালকে ফ্লাইট, আজকে এটা দিতে হবে, এর আগে কোনো টাকা পয়সা দিতে হবে না। আবেদনের লিঙ্ক brms.bosl.gov.bd, এটা লিখে আপনি সার্চ করবেন, আমি দেখিয়ে দেবো একটু পর। বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণার্থীদের দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। এখন আসে আরেকটা যাবে, বোয়েসেলের মাধ্যমে সরকারি ব্রুনাইয়ে পুরুষকর্মী নিয়োগ। বোয়েসেলের একটি স্বনামধন্য কোম্পানিতে নির্মিত পদে পুরুষকর্মী নিয়োগ দেওয়া হবে। এটা হলো basic scaffolder 2, basic scaffolder 2, এটা কম্পিউটার বিষয়ক একটা প্রতিষ্ঠান। পদের সংখ্যা দেওয়া হচ্ছে, বেতন 40 বিএনডি, দৈনিক 3200 টাকা, প্রতিদিন 3200 টাকা, বুঝছেন? 3200 টাকা পাবেন দৈনিক বাংলাদেশ টাকায়। সমুদ্র কাজ করলে প্রতিদিন 40 বিএনডি পাবেন, দৈনিক 160 টাকা। অ্যান্ড বয়স এটা 18 থেকে 35 বছর, 18 থেকে 35 বছর ধরে নিতে হবে। অভিজ্ঞতা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসিতে ট্রেনিং নিলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আর একটা আছে লেবারার, পদের সংখ্যা দেওয়া আছে, বেতন এখানেও 21 বিএনডি, 2160 টাকা দৈনিক বেতন, ঠিক আছে।
চাকরির শর্তাবলী, শ্রম শক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘন্টা 12 ঘন্টা ডিউটি, একটু সমুদ্রের কাজ করলে 3200 এখানে লেখা আছে। থাকা থাকা কোম্পানি বহন করে প্রায় সেম, এটা আমি একটু আগে আলোচনা করছি, ঠিক আছে। আবেদনের লিঙ্ক brms.boesel.gov.bd। এখানেও কিন্তু 48,000, সরি 44,850 টাকা আপনাকে পে অর্ডারের মাধ্যমে জমা করতে হবে। এটা আপনি যখন যাবেন, যখন আপনার সার্কুলার গ্রহণযোগ্য, আপনি কালকে ফ্লাইট, আজকে আপনি এটা পে করবেন, তাহলেই হবে। তার আগে এক টাকা আপনার দেওয়ার দরকার নেই। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই এক পুরস্কার নিয়োগ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাই অ্যান্ড নিসা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক SDN PhD তে নিম্নবর্ণিত পদে কর্মী নিয়োগ, দক্ষ পুরুষ কর্মী নিয়োগ। পদের নাম জেনারেল ওয়ার্কার, এটা আছে শ্রমিক। পদের সংখ্যা 35 জন, বেতন দৈনিক 20 বিএনডি, দৈনিক 1600 টাকা বেতন দৈনিক। বয়স 18 থেকে 40 বছর, এটা একেবারে লেখা যাচ্ছে 18 থেকে 40 বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা রাজমিস্ত্রি কাজে আপনি ম্যাশন আছে, টিটিসিতে ট্রেনিং, সেখানে ট্রেনিং নেবেন, তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের শর্তাবলী একটু আগে আলোচনা করা হয়েছে। বোয়েসেলের সার্ভিসের জন্য তথ্যাবলী 44,850 টাকা, এটাও সেম প্রায়। আবেদন https://brms.boesel.gov.bd, ঠিক আছে। এখন আসি আমরা আরেকটা সার্কুলারে। অনেকগুলো দৈনিক সার্কুলার দেওয়া, সরকারিভাবে আমরা যাওয়ার চেষ্টা করবো, কারণ দৈনিক এই ওয়েবসাইটে নজর রাখলে আপনি সার্কুলার পেয়ে যাবেন। এখন আসি বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের DAH engineering SDN BSD তে নিম্নবর্ণিত পদে নির্মাণ খাতে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম ফোরম্যান 2, ম্যাসন 10 জন, কার্পেন্টার, বারবারার, ওয়েল্ডার, ওয়েল্ডারে কিন্তু অনেক, লেবারার অনেক, ঠিক আছে। বেতন 1600 বিএনডি, দৈনিক 1600 টাকা। বয়স 20 থেকে 45 বছর। এটাও 48,850 টাকা সর্বমোট খরচ হবে। আবেদন লিঙ্ক brms.boesel.gov.bd। আর এখানে ফোন নাম্বার আছে দেওয়া 01765411653, 01765411653, এই নাম্বারে ফোন দিয়ে আপনি যে কোনো হেল্প পেতে পারবেন, ঠিক আছে। এখন আসি একটা সার্কুলারে। এটা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের F.M.M SDN BSD তে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। আবেদন দেওয়া হয়েছে আজকেই 27/6/2024 খ্রিস্টাব্দে। ফোরম্যান, পদের নাম ফোরম্যান, বেতন দৈনিক 700 বিএনডি, মাসে 56,000 টাকা। বয়স 20 থেকে 50 বছর, বয়স 20 থেকে 50 বছর। ফোরম্যান, বুঝে নিতে ফোরম্যানের মর্যাদা অনেক। জেনারেল লেবারার, পদের সংখ্যা দেওয়া আছে, বেতন 20 বিএনডি, দৈনিক 1600 টাকা।
আবেদনের শর্তাবলী এখানে 2 বছর নবায়নযোগ্য, থাকা খাওয়া কোম্পানির একটু এই বিষয়ে আলোচনা করছি, কিন্তু এটা যারা ফোরম্যান তাদের জন্য 56,350 টাকা খরচ হবে যেতে, যদি আবেদনে টিকেন, তারপর পরীক্ষা ভাইবার পর। অ্যান্ড 2 নম্বর পদ যারা জেনারেল লেবারার, সেখানে 40,850 টাকা। ফোরম্যান তাদের বেতন মর্যাদা বেশি, তাদের খরচও একটু বেশি, মাত্র আপনার 8,000 টাকা বেশি, ঠিক আছে, খরচ। আবেদন link brms.boesel.gov.bd, phone number 01765411653, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এখন আরেকটা সার্কুলার, বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের লাউরা টেক্সটাইলস অ্যান্ড টেইলরিং তে নিম্নবর্ণিত পদে গার্মেন্টস খাতে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ। পদের নাম টেইলার, পদের নাম কাটার। দৈনিক মাসিক বেতন 48,000 টাকা বাংলা টাকায়, থাকা খাওয়া কোম্পানির। বয়স 20 থেকে 50 বছর, 20 থেকে 50 বছর বয়স। শ্রম চুক্তি 2 বছর। আবেদনের শর্তাবলী, শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা 8 ঘন্টা, ওভার টাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী আপনি স্বেচ্ছাধীন করতে পারবেন। থাকা কোম্পানি বহন করবে, খাবার কোম্পানি বহন করবে, বিমান ভাড়া কোম্পানি প্রদান করা হবে, মেডিকেল ছুটি সহ অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এটাই সর্বমোট 56,350 টাকা খরচ হবে। আবেদন brms.boesel.gov.bd। জরুরি যোগাযোগের জন্য 01765411653 এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া দেখবো সরাসরি। এজন্য চলে যাবো আমরা হাতে ফোন নিয়ে গুগল ক্রোম ব্রাউজারে, দেন সার্চ করবো BOES, এই বোয়েসেল। দেন এখান থেকে সকল এই যে সার্কুলারটা এই দেওয়া হয়েছে, এই যে নগদ সার্কুলার, এই দেন এখানে ক্লিক করব। দেন এখানে এই যে আবেদনের লিঙ্ক লেখা আছে, এই এখন এখানে লিখবো brms.boesel.gov.bd, brms.boesl.gov.bd, ঠিক আছে। এই চলে আসছে, এই দেখছেন চলে আসছে আবেদন প্রক্রিয়া। বোয়েসেল ইনসিওর ইথনিক সেফ অ্যান্ড, এখানে বাংলা দিইনি তাহলে বুঝতে, বোয়েসেল নৈতিক নিরাপদ ও সাশ্রয়ী অভিবাসন নিশ্চিত করে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এখানে বিদেশি নিয়োগ, এই যে সার্কুলার বিদেশি নিয়োগ লেখা আছে। আপনি এভাবে আমি যেরকম লিখছি এভাবে লিখে আবেদন করবেন। এই যে এখানে আবেদন লেখা আছে, এখানে ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, রেজিস্ট্রেশন করবেন, তারপর লগ ইন করে আপনি আবেদন করবেন, ঠিক আছে। এখানে লেবার পদ আছে, বেসিক এই হেয়ার কাটার, এই যে একটু আগে দেখছিলাম হেয়ার কাটার, তারপরে সব labourer, general workers, labourer, welder, barber, carpenter, mason, রাজমিস্ত্রি, ফোরম্যান, তারপর জেনারেল লেবারার সহ অসংখ্য চাকরির সার্কুলার এখানে দেওয়া আছে।
Iron technician, shop labour, barber সহ অসংখ্য কিন্তু এখানে এই যে এখানে আপনি আবেদন করবেন, এখানে বিস্তারিত ক্লিক করলে আপনি এ সম্পর্কে জানতে পারবেন, ঠিক আছে। এই যে আমরা জানতে পারছি, আর এখানে বিস্তারিত আমরা জানতে পারবো অ্যান্ড আবেদনে ক্লিক করলে আমরা আবেদন করতে পারবো। তো thanks for watching this video. কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমাদের টিম সর্বদা আপনার পাশে আছে। Basic IT school TTC all Bangladesh.